আপনি প্রশ্ন করেছেন সমাজে ইসলামী বিমা নামে বিভিন্ন কোম্পানি আছে সেগুলোতে কি বিমা করা যাবে বিমার প্রচলিত যে আছে আমাদের সমাজে এটা আসলে জায়েজ হবার কোনো কারণ নেই এবং বিশ্বের প্রায় সব দেশ এটাকে না জায়েজ বলেছেন নানা কারণে এখানে পারস্পরিক সহযোগিতামূলক ইসলামী শরিয়ার আলোকে বিমার বিভিন্ন ফর্মেট ওলামাইক্রাম প্রস্তাব করেছেন সেই সমস্ত ফরমেটে যদি কোনো বিমা প্রতিষ্ঠান দাঁড়ায় তাহলে সেটি জায়জ হতে পারে আমাদের দেশে প্রচলিত যে সমস্ত বিমা কোম্পানি আছে ইসলামী বিমা ইসলাম বিমা নাম দেওয়া হয় কিন্তু সেগুলো আসলে পরিপূর্ণভাবে ইসলামী শরিয়ার ছাঁসে আমি যে কয়টাকে জানি অন্তত সেগুলোর পরে বলতে পারি যে সেগুলো আসলে সরিয়ার ছাঁসে সেগুলো পড়ে না তো এটি একটা জটিলতার জায়গা সেক্ষেত্রে আমরা বিকল্প কোনো পথ যে পথে আমাদের রিস্ক কী পরিস্থিতি বা আপতকালীন পরিস্থিতিতে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারবো সেরকম পথ আমাদের বেছে নেওয়া দরকার নিজের একটা সঞ্চয় থাকতে পারে প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন উদ্যোগ হতে পারে সেগুলো দিয়ে আমরা কাজ থাকতে পারি এছাড়া বিমা কোম্পানিগুলো দেশের প্রমিনেন্ট ওলামায়ক্রামের মাধ্যমে শুধু সরিয়া বোর্ড নয় সরিয়া বাস্তবায়ন হচ্ছে কিনা সে বিষয়ে পরিপূর্ণরূপে তদারকি করা এবং আন্তরিকতার সাথে সরিয়াকে ধারণ করার চেষ্টা করা দরকার তাদের সেজন্য আমাদের নানাভাবে প্রেশার দেওয়া উচিত দাবি দেওয়া তাদের কাছে পেশ করা উচিত